আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের নিয়ে যাব আজকে একটি picnic স্পটে। আমরা যাচ্ছি picnic এ। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের সাথে নিয়ে যাব। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা যেখানে যাচ্ছি একটি নিরিবিলি পরিবেশ, সুন্দর একটি মনোরম পরিবেশ, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্ত এলাকা, অর্থাৎ কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বালিয়ামারী এলাকার পূর্ব পাশে, অর্থাৎ ইন্ডিয়া থেকে অর্থাৎ কালাচর ক্যাম্পের সাথেই আমরা যাচ্ছি কয়েকটি হুন্ডা এবং একটি অটো ইজি বাইক নিয়ে। আমাদের কিছু মাল সামানা রয়েছে, যার কারণে আমরা একটি অটো নিয়েছি আর কয়েকটি হুন্ডা নিয়ে আমরা যাচ্ছি, মাত্র দশ বারো জন লোক। তো চলুন, আমি আপনাদের সবই দেখানোর চেষ্টা করব।
সামনে বালিয়ামারী বিজিবি ক্যাম্প,
এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বালিয়ামারী বিজিবি ক্যাম্প, অর্থাৎ রাজীবপুরের মধ্যে একটি বিজিবি ক্যাম্প সেটি।
বিজিবি ক্যাম্প,
হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয়, বালিয়ামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বালিয়ামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বালিয়ামারী বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর বাম পাশে দেখতে পাচ্ছেন হলুদ সর্ষে ভরা মাঠ, প্রত্যন্ত গ্রাম অঞ্চল।
সবুজের সমারোহ, সবুজের সমারোহ, সর্ষে।
আমরা গ্রামের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি ইন্ডিয়ার দিকে। এই যে আমাদের সামনে সম্ভবত রাস্তা খুবই খারাপ, আমরা প্রায় চলে এসে পড়েছি। এই যে আমাদের সামনে ভারত, এখানে যে ফাঁকা জায়গাটি দেখা যাচ্ছে এর পূর্ব পাশে ওই যে সামনে একটা বাগান, আমরা ওই বাগানে যাব, আমাদের টার্গেট। ওইখানে আমরা picnic খাবো। আর picnic ওই picnic স্পটের পূর্ব পাশেই কিন্তু বর্ডার, এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু ভারতের পাহাড়। আর এখানে যে রাস্তাটা, এটা কিন্তু আসলে খুবই খারাপ, যার কারণে আমাদেরকে মাল সামানাগুলো হাতে নিয়ে এই পথ পাড়ি দিতে হবে। ওই যে যে রাস্তা, এই রাস্তাটি ধরে আমরা যাচ্ছি।
আমরা এসেই কিন্তু এখানে এক একজনে এক এক কাজে ব্যস্ত। আমরা এখানে একটি বেড়া দেওয়ার চেষ্টা করব। আমরা কাপড় নিয়ে এসেছি, যেহেতু হালকা হালকা বাতাস আছে, বাতাসের কারণে হয়তো রান্না জ্বলবে না, যার কারণে আমরা কিন্তু বেড়া দিয়ে নিচ্ছি। এই নজরুল ভাই, গাতা গাতা
তরুণ ভাই,
যার যার মতো সবাই ব্যস্ত। এখানে চুলা দুটা, মাংস, মরিচ।
চররাজপুর বটতলা যুব উন্নয়ন সমিতির আজকে আমাদের বনভোজন। আমরা এসেছি বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা সেই পাহাড়ের পাদদেশে সবুজ শ্যামল এই ধরনীতে আমরা সবাই এখানে এসে উপস্থিত হতে পারছি, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তো আমাদের চলতেছে আমাদের রান্নাবান্নার কাজ। আমাদের বাবুল কাকা অবশ্য মাংস খুব ভালো রান্না করতে পারে, সেই সাথে আমাদের কিছু লোকজন এখন এসে পৌঁছায়নি। আমাদের আবু সাইদ কাকা, আমরা যাকে আহত মুক্তিযোদ্ধা বলে চিহ্নিত করে থাকি, উনি নৌকা পথে আসতেছেন এবং খুব শীঘ্রই আশা করি চলে আসবেন। রান্না বান্না চলছে, কিছু কিছু লোক কাজে ফাঁকি দিচ্ছে, আবার কেউ কেউ খুব কর্মঠ অনেক কাজ করে যাচ্ছে, আবার কেউ কেউ আছে শুধু খাওয়ার সময় এসে খেয়ে যাবে। ভিআইপি কিছু লোকজন থাকে আমাদের মধ্যে, সব সময় ছিল। আর রফিক সাহেব সব সময় ক্যামেরার পিছনেই থাকতে বেশি ভালোবাসেন, তো সামনে অনেকটাই আশা কম হয়। তো যাই হোক, চলছে আমাদের রান্নাবান্না, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
কেউ বা বসে হলদি বাটে, কেউ বা বাজে ভাত।
ভাইরা আমার মাংস ধুইতেছে। হ্যাঁ হ্যাঁ, চলছে ভালো।
ঠিক আছে শোনেন।
মুরব্বিয়ান
হ্যাঁ, দাঁড়িয়েলা মানুষ গো।
বাবুল চাচা, উনি মরিচ কাটছে।
হ্যাঁ,
ছয় কেজি মাংস, পেঁয়াজ দিচ্ছি আমরা হাফ কেজি দিয়ে দিলাম। দিচ্ছি এবার রসুন বাটা, আমরা দিচ্ছি আদা বাটা, বেশ ব্লেন্ড করা, ও বাড়িতে ব্লেন্ড করে নিয়ে আসছে, এই জন্য ওকে ধন্যবাদ। আমরা দিচ্ছি এটা হলো বড় এলাচ, আস্তা বড় এলাচ, বাইরে অবশ্য গুঁড়ো করতে পারলে সুবিধা হতো, কিন্তু সময়ের অভাবে পারিনি।
এলাচগুলো আস্তা
তবে অসুবিধা নেই, এটা আলাদা একটা ফ্লেভার পাওয়া যাবে। এটা কি গো?
ইয়ে দারচিনি, দারচিনি
এটা দারচিনি, আমরা দারচিনি দিয়ে দিলাম। জিরা বাটা, জিরাটা আর একটু ভালো বাটতে পারলে হতো, কিন্তু আমাদের সম্ভব হয়নি, যদিও একটু চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমরা দেওয়ার জন্য। কে রে কি করছে? দিচ্ছি ছোট এলাচ,
ছোট এলাচ, এলাচ।
অডিও ঢুকে লাগবে।
আমরা দিচ্ছি এবার একটু লং, সাথে পাঁচটা গোলমরিচ। গোলমরিচ খাবারের স্বাদটাকে আর একটু বাড়িয়ে দেবে। তেজপাতা আমরা বেশ অল্প করে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ধনিয়া গুঁড়া, প্যাকেট আমরা কেনার চেষ্টা করেছি, এটা প্রাণ ধনিয়া গুঁড়া।
হচ্ছে না হলুদ বেশি হইলো নাকি? মরিচ পুরাটা ঝাল একটু না হইলে তো
হ্যাঁ দিচ্ছি এবার এবার গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, পাকা মরিচ, লাল মরিচ। আমরা দিচ্ছি এবার পাঁচ ফোড়নের গুঁড়া পরিমাণ মতো একেবারে।
হচ্ছে।
দেন দেন।
অত দেওয়া ঠিক হয় না। এই না, এটা খারাপ জিনিস।
তরকারিটার একটু ফ্লেভার দেওয়ার জন্য, একটু ফ্লেভারটা আসার জন্য আমরা একটু সরিষার তেল ব্যবহার করছি। এটা খাবারে আলাদা একটা স্বাদ আসবে।
দেখেন দেখেন না হইছে না, ওই যে হইছে তো হলুদ তুলা না।
আমরা দিচ্ছি লবণ,
আরো না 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 না
আমরা দিচ্ছি এবার একটু কাঁচামরিচ। মরিচ কাঁচামরিচটা আমরা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করেছি, এটা স্বাদটা একটু আলাদা ধরনের আমাদের একটা টেক্সচার দেবে স্বাদের।
ও আমাদের কি
<laughs>
আরও সদস্য আসতেছে। এই যে কাজে ব্যস্ত থাকা, যেহেতু আমাদের একজন আহত ব্যক্তি আছে আবু সাইদ, যার কারণে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন? আপনাকে আসার জন্য ধন্যবাদ।
আল্লাহ রাখছে ভালো।
যাক, যান আপনি আস্তে আস্তে।
আচ্ছা যাই হোক, আমি এ পর্যন্ত পৌঁছতে গিয়ে আমার বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। সেটা হলো আমার নিজস্ব গাড়ি যুগে ওই যে দেখা যায় ওই পর্যন্ত থেকে আমার গাড়ি রেখে পরে আরেকটা নৌকা ভাড়া করে সুন্দরভাবে আস্তে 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 প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে একদম কালারচর, বালিয়াবাড়ি কালারচর পাহাড়তলিতে এসে পৌঁছে এইমাত্র নামে এখন আমরা আমাদের picnic স্পটে চলে আসতেছি।
চলো দেন, এখানে পেঁয়াজটা দেওয়া হচ্ছে। দেন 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 তাড়াতাড়ি দেন। মন খারাপ এনাম, এদিক তাকাও, মন খারাপ নাকি?
না তো ধুমা গেছে।
ধোয়া গেছে, যার কারণে সে একটু ক্লান্তি বোধ করতেছে। তো সালাতের জন্য শসা ছিলানো হচ্ছে। আমার চাচা বাবুল আক্তার আর হইলো বাইরা বাবুল আক্তার, দুজনে কিন্তু সেলফি উঠাইতেছে আর ব্যস্ত সবাই আসলে না, কিন্তু রান্নার কাজে আসলে ব্যস্ত। আর এখানে যারা যারা আছে সবাই কিন্তু রান্না করতে পারে, এটা তাদের আর কি প্রত্যেকেরই একটা আলাদা গুণ। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি আসলে এইটি হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়া অর্থাৎ ভারত। আমি যে পাশে দাঁড়িয়ে রয়েছি এটি কিন্তু বাংলাদেশে, অর্থাৎ বা এই নদীটা পার হইলেই কিন্তু যে নদীর পূর্ব পার দেখা যাচ্ছে সেইটি কিন্তু ভারত। আমি দাঁড়িয়ে আছি পশ্চিম পারে। তো প্রিয় দর্শক, এই যে এখানে পূর্ব পাশে দেখা যাচ্ছে বিজিবি টহল, বিএসএফদের টহল ক্যাম্প, এটা কিন্তু পুরাটাই ভারত।
তো এমনই এক জায়গায়, আসলে নিরিবিলি জায়গা, খুব সুন্দর পরিবেশ। আমি এখানে আসছি, আমরা picnic স্পট থেকে আসলে আপনাদের দেখানোর জন্য একটু নিয়ে আসছি। তো প্রিয় দর্শক, এই আসলে আমাদের এলাকা, আমাদের প্রত্যন্ত চর অঞ্চল, আমাদের গ্রাম অঞ্চল, কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বালিয়ামারী এলাকা। বালিয়ামারীর পূর্ব পাশেই, অর্থাৎ বালিয়ামারী বাজার এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে মাত্র দুই তিনশো গজ হবে। এই যে আমি সামনে দেখানোর চেষ্টা করছি, এখানে এই যে এখানে একটি বাজার দেখা যাচ্ছে, এই যে বাজার, এটি কিন্তু আসলে মূলত বালিয়ামারী বাজার। তো প্রিয় দর্শক, আমি আর একটু দেখানোর চেষ্টা করি একটু দেখানোর চেষ্টা করছি। এইখানে প্রত্যন্ত অঞ্চলের যে সাধারণ কৃষক, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু গরু, মহিষ, ছাগল, ভেড়া পালন করা হয়। আর এই ছাগল ভেড়া পালন করা হয় আসলে উন্মুক্ত পরিবেশে। এখানে ভারতের কাঁটাতারের পশ্চিম পাশে যে সামান্য অংশটুকু রয়েছে, এইটুকু কিন্তু ফ্রি এলাকা। এই এলাকাতে মানুষ সাধারণত গরু, ছাগল, মহিষগুলো উন্মুক্ত ছেড়ে দিয়ে ঘাস খাওয়ায়। অর্থাৎ সকালবেলা এখানে এনে ছেড়ে দেয়, আর সন্ধ্যাবেলা অর্থাৎ বিকেলবেলা এখান থেকে নিয়ে চলে যায়। তো এই ছিল আসলে ভিডিও। প্রিয় দর্শক, আসলে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে ক্যাম্পটি দেখা যাচ্ছে এই উপরে, এই যে উপরে যে ক্যাম্পটি দেখা যাচ্ছে, এটি কিন্তু কালাইয়েরচর ক্যাম্প, অর্থাৎ ভারতের আমপাতি জেলা কালাইয়েরচর, মেঘালয় রাজ্যের কালাইয়েরচর ক্যাম্প। এখানে কিন্তু এই যে বিজিবি টহল রুম রয়েছে। আর এই যে যে মানুষগুলো দেখা যাচ্ছে এখানে, এইখানে যে মানুষগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ, অর্থাৎ ভারতে গিয়ে যে গরু ছাগলগুলো চড়াইতেছে। এখানে এই যে সামান্য একটু নদী, এই নদী দিয়ে অনেকেই নৌকা দিয়ে, অনেকেই সাঁতরায় পার করে। চাল ধরেন ভালো করে ধর, হাত দেন, হাত দেন।
তাহলে পলিথিনে তুললি।
এ তো হাত ধীরে চলে কেন নজরুল ভাই? এই পাতিলে ভাত রান্না হচ্ছে, এখানে মাংস রান্না প্রায় শেষ দিকে। আমরা যে জায়গায় রয়েছি আসলে এইখান থেকে মাত্র পঞ্চাশ গজ দূরেই কিন্তু ভারত। এই বাগানের পরেই নদী, নদীর পরেই কিন্তু ভারত। এই যে পাহাড়।
আমাদের অলরেডি মাংস রান্না হয়ে গেছে,
আমাদের ফালা দিবেন।
মাংস রান্না হয়ে গেছে, মাংস কিন্তু চুলা থেকে নামানো হয়ে গেছে। এই ভাতটা দেখান তো, ভাত রান্না হয়ে গেছে।
তোরটা তো তুলিস না, আমারটা তুলিস, তোরটা তুলিস না, তোরটা তুলিস না,
না না না, আচ্ছা এমনি,
মাথাটা ছবি দে, তোরটা তো তুলিস না বাবা।
আচ্ছা আচ্ছা,
হইছে তুই।
খাওয়া দাওয়া কিন্তু চলছে। আমাদের দুইজন সদস্য মোহাম্মদ আনিসুর রহমান সমিতির সাধারণ সম্পাদক এবং আব্দুর রাজ্জাক, দুইজন সদস্য আসলে অসুবিধার কারণে একটু লেটে চলে আসলো। যাই হোক, আমাদের সাথে সামিল হওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ দুজনকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য, সামিল হওয়ার জন্য। যাক কাকু, কি খবর? বিদায় আমাদের বটতলা যুব উন্নয়ন সমিতি বিদায় প্রস্তুতি চলছে আমাদের, আমরা এখন চলে যাব। আর তার আগে আমরা একটু ভারত সীমানা অর্থাৎ ইন্ডিয়ার কাছাকাছি একটু ঘুরবো।
আসেন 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 আসেন, এই সবাই আসেন, আমরা এদিক যাবো, একটু ইন্ডিয়া ইন্ডিয়ার কাছে যাব। এই সামনে ইন্ডিয়া সিকিউরিটি লাইটগুলো কিন্তু অবশ্যই জ্বলতেছে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে ইন্ডিয়াতে যে লাইটগুলো ব্যবহার করা হয় এইগুলো কিন্তু সীমানা যে কাঁটাতার রয়েছে, কাঁটাতারের পাশ দিয়ে বরাবর, অর্থাৎ বাংলাদেশ ভারতের যে পুরা সীমানা রয়েছে, পুরো সীমানা জুড়েই কিন্তু এই সিকিউরিটি লাইট রয়েছে। আর এই লাইটগুলো কিন্তু আসলে যে আকর্ষণীয় বিষয়, এটি কিন্তু জেনারেটরে চলে, এটি কিন্তু বিদ্যুৎ না, এটি কিন্তু জেনারেটরে চলে। আসরের পর থেকে কিন্তু এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, সারা রাত জ্বলে, আবার সকালে অফ করে দেওয়া হয়। আমাদের খাওয়া দাওয়া শেষ পর্বে এসে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এখন যাচ্ছি ভারতের যে সীমানা রয়েছে, আমরা সেই সীমানা পরিদর্শন করব, একটু দেখব।
কি কইছে উনি?
ঠিকই আছে।
কেরা কইছে? কেরা?
ওই যে
এই যে বন্ধ হয়েছে। কেরা কি কইছে কও?
খুব একটা ভালো জায়গা, মনোরম পরিবেশ। আমরা একেবারে ভারতের তলদেশে একটা জায়গায় এসেছি, আসলে মনোরম পরিবেশ, প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ইন্ডিয়াতে নিয়ে গেছিল, সারাদিন খাওয়ানো হয়েছে ওখানে ইন্ডিয়াতে, তারপরে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসতেছে বাংলা বাঙালিরা। এই অঞ্চলের গরুগুলো কিন্তু আসলে ভারতের যেহেতু কাছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস আছে, আর এইগুলো খোলামেলা খায়। তো কাঁটাতারের এ পাশেই আমি দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে, এখান থেকে মাত্র বিশ তিরিশ গজ, অর্থাৎ এই সামনে যে ছোট্ট নদীটা, নদীর পরেই কিন্তু আসলে ভারত। আমি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছি।
এই গরুগুলা কোন জায়গায় থেকে খাওয়ান আর কি? ভারতে। গ্রামের ঐতিহ্য, নদী পাড়ের মানুষ যারা অবশ্যই চিনবেন। আমাদের এই এলাকায় এটিকে খরা বলা হয়, অর্থাৎ জাল। জেলে যারা আছে তারা মাছ মারে। এখানে দুই পাশে নদীকে ব্লক করা হয়েছে বাঁশ খোঁটা দিয়ে এবং নেট দিয়ে। আর এই এখানে একটু সরু জায়গা করা হয়েছে যেখানে জাল পাতা হয়। এই জালটিতে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি খরা। এই যে আমি সামনে অতি নিকটে এসে গেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটি নদী, নদীর পারেই ওপারেই কিন্তু ভারত, ওই যে ভারতের সীমানা। আর কাঁটাতারের ভিতরে, অর্থাৎ কাঁটাতারের বাইরে, ভারতের ভিতরে কাঁটাতার, কাঁটাতারের বাইরে যে অংশটুকু রয়েছে এই অংশতে বাংলাদেশিরা এখানে গরু চড়ায়, গরু, ছাগল, মহিষ।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি বটতলা যুব উন্নয়ন সমিতির পক্ষ থেকে বনভোজনে। আমাদের পিছনে আমরা দেখতে পাচ্ছি ভারতের মেঘালয় রাজ্যের কালাইরচরের পাহাড়, পিছনে পাহাড়, পাহাড়ের পাদদেশ জুড়ে রয়েছে আমাদের এখানে একটি নদী, আমরা যে নদীকে জিঞ্জিরাম নদী বলে থাকি। পাশে রয়েছে একটি ছোট্ট একটি ঝর্ণা, যে ঝর্ণা দ্বারা এখন যদি শুষ্ক মৌসুমে পানির প্রবাহটা কম, কিন্তু বর্ষা মৌসুমে পানির প্রবাহটা অনেকটাই বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি সেই সাথে পাহাড়ের পাদদেশ ঘিরে চতুর্পাশে ভারতের সীমান্তে আমরা সিকিউরিটি লাইট দেখতে পাচ্ছি, হ্যালোজেন লাইট, যেগুলো এই এলাকাকে অনেক আলোকিত করে এবং রাতের বেলা একটা বেশ রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়। তো আমরা যারা আসছিলাম আজকে বটতলা যুব উন্নয়ন সমিতির পক্ষ থেকে, আজকে এখানে আমাদের এই একটা বনভোজন ছিল। সেই বনভোজন থেকে এখন পরন্ত বিকেল, পরন্ত বিকেলে আমরা একটু ঘোরাঘুরি করে আবার চলে যাব আমরা আমাদের যার যার গন্তব্যে। এইদিকে যদি আমরা একটু ক্যামেরাটা যদি আমরা এদিকে এদিকে একটু খেয়াল করি, তাহলে দেখবো যে ভারতের ভারত বাংলাদেশ যৌথ হাট বা বর্ডার হাট, আমরা দেখতে পাচ্ছি যে লাইট জ্বলছে, গাছ দেখা যাচ্ছে, সাদা একটা বাল্ব, সেটা ভারত বাংলাদেশের যৌথ হাট। এখানে প্রতি সপ্তাহে একবার হাট বসে, যদিও করোনাকালীন সময়ের জন্য হাটটি আপাতত বন্ধ রয়েছে। তা আশা করি যে এটাও খুব দ্রুত খুলে যাবে। ফলে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্কের যে একটা সেতুবন্ধন তৈরি হয়েছে সেটা আবারও আশা করি ইনশাল্লাহ বজায় থাকবে। আমরা যদি বাংলাদেশের এদিকটা খেয়াল করি একটু বাম দিকে, নদীটা চলে গেছে হলো একেবারে বাংলাদেশের সেই বালিয়ামারির পাদদেশ ঘিরে চলে আসছিল।
আমরা জানি যে বালিয়ামারী একসময় খুব পুরাতন হাট ছিল, যেটা একসময় অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসতেন। সামনে আমাদের বালিয়ামারী বাজার, সেই বাজার থেকে আমরা এই পূর্ব দিকে অনেকটাই চলে আসছি। তো এই মনোমুগ্ধকর পরিবেশে আসার রাস্তা একটু হেঁটে আসতে হয় যদিও, তবু এই জায়গাটা আসলে আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এবং আমাদেরও অনেকটাই ভালো লেগেছে। আর নিজেদের কর্মব্যস্ত থেকে কর্মব্যস্ততা থেকে কিছুটা সময় নিয়ে বেরিয়ে আসা আমার আপনার সকলের মনে হয় সেটা একটা রিফ্রেশমেন্ট হিসেবেই গণ্য হবে।
তো ভিউয়ার্স, দেখতেই পারলেন দেখতে পারলেন পিছনে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আসলে এই যে আমাদের পিছনে ছোট্ট একটি নদী, এই নদীটার মাত্র তিরিশ মিটার হবে। আর এই তিরিশ মিটার নদীর মধ্যে কিন্তু অর্ধেক অংশ ভারতের আর অর্ধেক অংশ আমাদের বাংলাদেশের। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি মাত্র দশ গজ হবে, দশ গজ পরেই কিন্তু আমাদের ভারত সীমানা। আর যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে তারপরেই কিন্তু কাঁটা তার বেড়া, যে সিকিউরিটি লাইটগুলো দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আসলে কাঁটা তার এবং সিকিউরিটি লাইট, এটি কিন্তু ভারতের সীমানা। ভারতের যে কাঁটা তারের বেড়া রয়েছে তারপরেও কিন্তু এখানে প্রায় একশো মিটার মনে হয়, একশো মিটার জায়গা বাদ রেখে তারা কাঁটা তারের বেড়া দিয়েছে। আর যে খালি জায়গাটা রয়েছে এই অত্র অঞ্চলের যে সাধারণ মানুষ রয়েছে, কৃষক রয়েছে, এই কৃষকরা কিন্তু এখানে খোলামেলা গরু চড়ায়, ছাগল চড়ায়, মহিষ চড়ায়। আর মূলত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এখানে খোলামেলা আমাদের এই এলাকায় গরু বাছুর অর্থাৎ গরু মহিষ চড়ায়, আর সন্ধ্যার সময় এগুলো নিয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। যে নদীটা দেখতে পাচ্ছেন এইটা হলো ঝর্ণা, এটা জিঞ্জিরাম নদী, বালিয়ামারির কোল ঘেঁষে এখানে ভারতের অর্ধেক অংশ এবং বাংলাদেশের অর্ধেক অংশ দিয়ে বহমান। আসলে এটা শুষ্ক মৌসুম, শীতকাল, যার কারণে নদীতে পানি নেই। এটা কিন্তু ভরপুর যে স্রোত থাকে সবসময় কিন্তু এটি পাহাড়ি ঝর্ণাগুলো যে কিন্তু এই নদী দিয়েই বয়ে যায়। আমাদের অনেক সময় দেখা যায় যে এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে ফসল হয়, আর এই ফসলগুলো কিন্তু এই নদীর কারণে পাহাড়ি ঢলগুলো এসে আমাদের নষ্ট করে দিয়ে যায়। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা এখন চলে যাচ্ছি।
আবার লেখেও কইবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আসলে এখানে আসতে হলে আপনাকে অবশ্যই বিজিবি ক্যাম্পে অবগত করে আসবেন, না হলে হয়তো আপনাদের বিজিবি জেরার মুখে পড়তে হবে, কথা শুনতে হবে। তো আমরা চাই সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমাদের কিছু মাল সামানা অবশিষ্ট ছিল, আমাদের রান্না করার যে পাতিলগুলো সেগুলো সহ কিছু অবশিষ্ট জিনিস আমরা নিয়ে যাচ্ছি।
পানি কতটুকু আছে আনুমানিক?